Hello and welcome to my channel. তো আজকে আমরা দক্ষিণ ভারতের চের রাজবংশ সংক্রান্ত 50টি গুরুত্বপূর্ণ এসএকিউ প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। তো ডিরেক্টলি চলে যাচ্ছি প্রশ্নোত্তরে। নাম্বার 1, চের রাজবংশ কোথায় প্রতিষ্ঠিত হয়েছিল? তো চের রাজবংশ দক্ষিণ ভারতের কেরালা ও তামিলনাড়ু অঞ্চলে প্রতিষ্ঠিত হয়েছিল। নেক্সট নাম্বার 2, চের রাজবংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? তো চের রাজবংশের প্রতিষ্ঠাতা ছিলেন উদিয়ান জেরাল। নেক্সট নাম্বার 3, চের রাজারা কোন উপাধি গ্রহণ করতেন? তো চের রাজারা ভানাভার উপাধি গ্রহণ করতেন, অর্থাৎ সমুদ্রের রাজা। ভানাভার শব্দের অর্থ হচ্ছে সমুদ্রের রাজা। নেক্সট নাম্বার 4, চের রাজাদের প্রধান বন্দর কোনটি ছিল? তো চের রাজাদের প্রধান বন্দর ছিল মুজিরিস, যেটি বর্তমানে কেরালায় অবস্থিত। নেক্সট নাম্বার 5, প্রাচীন চের রাজারা প্রধানত কোন বাণিজ্যে জড়িত ছিলেন? তো প্রাচীন চের রাজারা প্রধানত মশলা, হাতির দাঁত ও মুক্তো রপ্তানি জাতীয় বাণিজ্যে জড়িত ছিলেন। নেক্সট নাম্বার 6, চের রাজবংশ প্রধানত কোন ভাষায় শাসনকার্য পরিচালনা করত? তো চের রাজবংশ প্রধানত তামিল ও মালায়ালাম ভাষায় শাসনকার্য পরিচালনা করত। নেক্সট নাম্বার 7, চের রাজাদের শাসনকালের প্রধান উৎস কী? তো চের রাজাদের শাসনকালের প্রধান উৎস হচ্ছে সঙ্গম সাহিত্য, অ্যারিয়ান ও গ্রিক লেখকদের বিবরণ। নেক্সট নাম্বার 8, প্রাচীন চের শাসকদের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ শাসক কে ছিলেন? তো প্রাচীন চের শাসকদের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ শাসক ছিলেন সেনগুট্টু চেরল। নেক্সট নাম্বার 9, সেনগুট্টু চেরল কিসের জন্য বিখ্যাত ছিলেন? তো সেনগুট্টু চেরল যার জন্য বিখ্যাত ছিলেন তা হচ্ছে উত্তর ভারতের গঙ্গা অভিযানে অংশগ্রহণ। নেক্সট নাম্বার 10, চের সাম্রাজ্যের পতনের কারণ কি ছিল? চের সাম্রাজ্যের পতনের কারণ ছিল চোল ও পাণ্ড্যদের সঙ্গে যুদ্ধ এবং পরবর্তী আরব বণিকদের আগমন। নেক্সট নাম্বার 11, চের রাজারা প্রধানত কার বিরুদ্ধে যুদ্ধ করতেন? তো চের রাজারা প্রধানত চোল ও পাণ্ড্য রাজবংশের সঙ্গে যুদ্ধ করতেন। নেক্সট নাম্বার 12, চের রাজাদের সেনাবাহিনীর প্রধান বৈশিষ্ট্য কী ছিল? তো চের রাজাদের সেনাবাহিনীর প্রধান বৈশিষ্ট্য ছিল সমুদ্র ও স্থল বাহিনীর শক্তিশালী উপস্থিতি। নেক্সট নাম্বার 13, চোল চের যুদ্ধ কবে হয়েছিল? তো চোল চের যুদ্ধ হয়েছিল 1000 থেকে 1100 খ্রিস্টাব্দের মধ্যে। নেক্সট নাম্বার 14, চের রাজাদের রাজ্য পরিচালনার ধরন কী ছিল? তো চের রাজাদের রাজ্য পরিচালনার ধরন ছিল সামন্ততান্ত্রিক। নেক্সট নাম্বার 15, চের শাসকরা কার সাথে মৈত্রী স্থাপন করেছিল? তো চের শাসকরা মৈত্রী স্থাপন করেছিল রোমান সাম্রাজ্য ও চীনের সাথে। নেক্সট নাম্বার 16, চের রাজারা কোন প্রতিবেশী রাজ্যের সাথে মৈত্রী করেছিল? তো চের রাজারা শ্রীলঙ্কা রাজবংশের সঙ্গে মৈত্রী করেছিল। নেক্সট নাম্বার 17, চের রাজারা চোলদের বিরুদ্ধে কোন বিখ্যাত যুদ্ধ করেছিলেন? তো চের রাজারা চোলদের বিরুদ্ধে যে বিখ্যাত যুদ্ধ করেছিল তা হচ্ছে কেরালায় চোলদের আগ্রাসন প্রতিহত করার জন্য একাধিক যুদ্ধ তারা করেছিলেন। নেক্সট নাম্বার 18, চের রাজাদের পতনের প্রধান কারণ কী ছিল? তো চের রাজাদের পতনের প্রধান কারণ ছিল চোলদের ক্রমাগত আগ্রাসন। নেক্সট নাম্বার 19, চের রাজারা কোন সামুদ্রিক শক্তির সঙ্গে মৈত্রী স্থাপন করেছিল? তো চের রাজারা যে সামুদ্রিক শক্তির সঙ্গে মৈত্রী স্থাপন করেছিল তা হচ্ছে আরব বণিকদের সঙ্গে। নেক্সট নাম্বার 20, চের রাজারা কিভাবে তাদের সাম্রাজ্য পরিচালনা করত? তো চের রাজারা স্থানীয় প্রশাসনের মাধ্যমে তাদের সাম্রাজ্য পরিচালনা করত। নেক্সট নাম্বার 21, চের রাজবংশের অর্থনীতির প্রধান উৎস কী ছিল? তো চের রাজবংশের অর্থনীতির প্রধান উৎস ছিল মশলা বাণিজ্য ও সমুদ্র বাণিজ্য। নেক্সট নাম্বার 22, চের রাজারা কোন কোন দেশের সাথে বাণিজ্য করত? তো চের রাজারা প্রধানত রোমান সাম্রাজ্য, পারস্য, আরব এবং মিশরের সঙ্গে বাণিজ্য করত। নেক্সট নাম্বার 23, চের রাজবংশের বিখ্যাত বন্দর কোনটি ছিল? তো চের রাজবংশের বিখ্যাত বন্দর ছিল তন্ডিস। নেক্সট নাম্বার 24, কোন বিদেশি পর্যটক চের রাজ্যের সমৃদ্ধির বর্ণনা দিয়েছেন? তো যে বিদেশি পর্যটক চের রাজ্যের সমৃদ্ধির বর্ণনা দিয়েছেন তা হচ্ছে প্লিনি ও পেরিপ্লাস। নেক্সট নাম্বার 25, চের রাজারা প্রধানত কোন কৃষিপণ্য উৎপাদন করত? তো চের রাজারা প্রধানত যে কৃষিপণ্য উৎপাদন করত তার মধ্যে ছিল গোলমরিচ, এলাচি এবং আদা। নেক্সট নাম্বার 26, মুজিরিস বন্দরের গুরুত্ব কী ছিল? মুজিরিস বন্দরের গুরুত্ব ছিল এটি ভারত ও রোমের মধ্যে গুরুত্বপূর্ণ বাণিজ্য কেন্দ্র ছিল। নেক্সট নাম্বার 27, চের আমলে কোন ধরনের মুদ্রা প্রচলিত ছিল? তো চের আমলে যে ধরনের মুদ্রা প্রচলিত ছিল তা হচ্ছে স্বর্ণ ও রৌপ্য মুদ্রা। নেক্সট নাম্বার 28, চের রাজাদের সময় কেরালার অর্থনীতির ভিত্তি কী ছিল? তো চের রাজাদের সময় কেরালার অর্থনীতির ভিত্তি ছিল কৃষি ও সমুদ্র বাণিজ্য। নেক্সট নাম্বার 29, চের রাজাদের অর্থনৈতিক উন্নয়নে কোন শ্রেণীর লোকেরা গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল? তো চের রাজাদের অর্থনৈতিক উন্নয়নে যে শ্রেণীর লোকেরা গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল তারা হচ্ছে আরব ও ইহুদি বণিকরা। নেক্সট নাম্বার 30, চের সাম্রাজ্যের প্রধান রপ্তানি পণ্য কী ছিল? তো চের সাম্রাজ্যের প্রধান রপ্তানি পণ্য ছিল মশলা, হাতির দাঁত এবং মুক্তো। নেক্সট নাম্বার 31, চের রাজারা কোন ধর্মের পৃষ্ঠপোষক ছিলেন? তো চের রাজারা শৈব, বৈষ্ণব ও জৈন ধর্মের পৃষ্ঠপোষক ছিলেন। নেক্সট নাম্বার 32, চের যুগে প্রধান সাহিত্য কোনটি ছিল? তো চের যুগে প্রধান সাহিত্য ছিল সঙ্গম সাহিত্য।
নেক্সট নাম্বার 33, চের রাজারা কোন মন্দির স্থাপনায় গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল? তো চের রাজারা যে মন্দির স্থাপনায় গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল তা হচ্ছে শ্রী পদ্মনাভ স্বামী মন্দির। নেক্সট নাম্বার 34, চের রাজারা কোন দেবতার উপাসনা করত? তো চের রাজারা মুরুগান দেবতার উপাসনা করত বা কার্তিকেয় দেবতার উপাসনা করত। নেক্সট নাম্বার 35, চের রাজাদের সময় কোন বিখ্যাত কাব্য রচিত হয়েছিল? তো চের রাজাদের সময় যে বিখ্যাত কাব্য রচিত হয়েছিল তা হচ্ছে চিলাপথিক্রাম। নেক্সট নাম্বার 36, চের রাজবংশের সবচেয়ে গুরুত্বপূর্ণ ঐতিহাসিক উৎস কী? তো চের রাজবংশের সবচেয়ে গুরুত্বপূর্ণ ঐতিহাসিক উৎস হচ্ছে সঙ্গম সাহিত্য ও বিভিন্ন তাম্রলিপি। নেক্সট নাম্বার 37, চের যুগে কোন ধর্মীয় সম্প্রদায় শক্তিশালী হয়েছিল? তো চের যুগে যে ধর্মীয় সম্প্রদায়গুলি শক্তিশালী হয়েছিল সেগুলি হচ্ছে জৈন ও বৌদ্ধ। নেক্সট নাম্বার 38, চের শাসকরা কোন শৈলীতে মন্দির নির্মাণ করতেন? তো চের শাসকরা দ্রাবিড় স্থাপত্য শৈলীতে মন্দির নির্মাণ করতেন। নেক্সট নাম্বার 39, চের রাজারা কোন ভাষার সাহিত্য উন্নত করেন? তো চের রাজারা যে ভাষার সাহিত্য উন্নত করেন তা হচ্ছে তামিল ভাষা। নেক্সট নাম্বার 40, চের রাজারা কোন ধরনের উৎসব পালন করত? তো চের রাজারা পেরুমাল নামক একটি উৎসব পালন করত। নেক্সট নাম্বার 41, চের রাজারা কিভাবে রাজস্ব সংগ্রহ করতেন? তো চের রাজারা কৃষি ও বাণিজ্য করের মাধ্যমে রাজস্ব সংগ্রহ করতেন। নেক্সট নাম্বার 42, চের আমলে সমাজ ব্যবস্থা কেমন ছিল? তো চের আমলে সমাজ ব্যবস্থা ছিল বর্ণভিত্তিক সমাজ ব্যবস্থা ধরনের। নেক্সট নাম্বার 43, চের যুগের রাজাদের প্রধান প্রশাসনিক একক কী ছিল? তো চের যুগের রাজাদের প্রধান প্রশাসনিক একক ছিল নাডু ও কুর। নেক্সট নাম্বার 44, চের শাসকরা স্থানীয় প্রশাসনে কাকে নিয়োগ করতেন? তো চের শাসকরা স্থানীয় প্রশাসনে নিয়োগ করতেন সামন্ত ও রাজস্ব কর্মকর্তাদের। নেক্সট নাম্বার 45, চের শাসন ব্যবস্থার সবচেয়ে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য কী ছিল? তো চের শাসন ব্যবস্থার সবচেয়ে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য ছিল বিকেন্দ্রীভূত শাসন। নেক্সট নাম্বার 46, চের রাজারা রাজ্য পরিচালনায় কোন ধরনের আইন মানতেন? তো চের রাজারা রাজ্য পরিচালনায় যে ধরনের আইন মানতেন তা হচ্ছে ধর্মশাস্ত্র ও সামাজিক রীতিনীতি। নেক্সট নাম্বার 47, চের যুগের প্রধান শিল্প কী ছিল? তো চের যুগের প্রধান শিল্প ছিল মশলা উৎপাদন ও রেশম বয়ন। নেক্সট নাম্বার 48, চের আমলে নারীদের অবস্থা কেমন ছিল? তো চের আমলে নারীদের অবস্থা ছিল নারীরা শিক্ষা ও সাহিত্য চর্চায় অংশগ্রহণ করতেন। নেক্সট নাম্বার 49, চের যুগে কোন শ্রেণীর মানুষ ব্যবসা বাণিজ্যে প্রধান ভূমিকা নিত? তো চের যুগে বৈশ্য ও আরব বণিকরা ব্যবসা বাণিজ্যে প্রধান ভূমিকা নিত।
নেক্সট নাম্বার 50, চের সাম্রাজ্যের শেষ উল্লেখযোগ্য শাসক কে ছিলেন? তো চের সাম্রাজ্যের শেষ উল্লেখযোগ্য শাসক ছিলেন রাজশেখর বর্মা। তো এই ছিল 50টি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর চের রাজবংশ সংক্রান্ত। তো চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশন বেলটি অন করে দেবেন।